আসসালামু আলাইকুম। মধুপুরে পৌর বিএনপির উদ্যোগে দোয়া মাহফিল ও জনসভা অনুষ্ঠিত। সাথে আছে আমি ফারজানা নুপুর, আব্দুল হামিদ, মধুপুর টাঙ্গাইল প্রতিনিধি। টাঙ্গাইল মধুপুরে বৈষম্য বিরোধী ছাত্র জনতা আন্দোলনে শহীদের স্মরণে ও আহতদের সুস্থতা কামনায় দোয়া মাহফিল ও জনসভা অনুষ্ঠিত হয়েছে। মধুপুর শহীদ স্মৃতি উচ্চ মাধ্যমিক বিদ্যালয় মাঠে ৭, ৮ ও ৯ নং ওয়ার্ড বিএনপি ও সকল সহযোগী সংগঠনের উদ্যোগে এই দোয়া মাহফিল ও জনসভা অনুষ্ঠিত হয়। মধুপুর পৌর বিএনপির সভাপতি খুররম খান ইউসুফজি প্রিন্সের সভাপতিত্বে উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য আলহাজ ফকির মাহবুব আলম স্বপন। অনুষ্ঠানে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সভাপতি জাকির হোসেন সরকার, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ নাসির উদ্দিন, পৌর বিএনপির সিনিয়র সহ সভাপতি রেজাউল করিম সিদ্দিক, পৌর বিএনপি সহ সভাপতি আনোয়ার খন্দকার লিলি প্রমুখ। অনুষ্ঠানে মধুপুর উপজেলা বিএনপির পৌর বিএনপি ও সকল সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন পৌর বিএনপির সাধারণ সম্পাদক আলহাজ খন্দকার মোতালেব হোসেন। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
এই ধনবাড়ী মধুপুরের প্রিয় স্বপন ভাই দীর্ঘ দেড় যুগ ধরে আমাদের সঙ্গে আছেন। ধনবাড়ী মধুপুরে অনেক উন্নয়নমূলক কাজ উনি করেছেন। ধনবাড়ী উপজেলা থেকে শুরু করে অনেক ব্রিজ, কালভার্ট নির্মাণ করেছেন। সেই স্বপন ভাইকে আমরা সামনে এমপি হিসেবে দেখতে চাই। আমরা সঙ্গে ঐক্যবদ্ধভাবে কাজ করলে ইনশাল্লাহ স্বপন ভাই পার্লামেন্টের সদস্য হবেন এবং সদস্য হয়ে আমাদের ধনবাড়ী মধুপুরের মানুষের ভাগ্য উন্নয়নের কথা বলবেন।
করতে হবে। যদি শহর ঘেঁষা হয়ে থাকেন, পৌরসভার অর্ধেকের বেশিরভাগ হলো গ্রাম। এই গ্রাম পর্যায় থেকে সাধারণ মানুষের কাছে আপনারা যারা নেতৃত্ব দিচ্ছেন, তাদেরকে ওই নেতৃত্বের মাধ্যমে, আপনাদের মাধ্যমে ওই গ্রামগঞ্জের লোকদেরকে উদ্বুদ্ধ করতে হবে।
কথা আমাদের বলার দরকার নাই। আমরা স্বপন ভাইয়ের পক্ষে ধানের শীষে ভোট চাবো, এটাই হোক আজকের এই জনসভার অঙ্গীকার। সকলকে ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
মিথ্যাচার করতে করতে দেশকে অস্বস্তির দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। আমি হিন্দু সম্প্রদায়ের ভাইদের বলবো, তোমরা প্লিজ আগে আসেন বা আপনারা আগে আসেন, আপনারা বলুন, যারা এই প্রপাগান্ডাগুলি করছে তাদেরকে বলতে হবে যে আপনাদের বাংলাদেশকে অস্থির করা যাবে না, এটা বলতে হবে। এখানে তো প্রশাসন আছে, আমাদের উপজেলাতে, উপজেলা ইউনূস সাহেব, জনগণকে বোঝাতে হবে 31 দফা কি, আমার নেতা তারেক রহমান সাহেব কি চাচ্ছেন। উনি কিছুদিন আগে তো আপনার ফ্যামিলি কার্ডের কথা বলেছেন, ওটা আপনারা জানেন কিনা জানি না। সেই ফ্যামিলি কার্ড কি বলে? যে ফ্যামিলি কার্ড বলে যে সেই ওয়ার্ড থেকে, গ্রাম থেকে চার সদস্য ফ্যামিলিকে ভাতা দেওয়া হবে।